আর এই দেশে সবচেয়ে বেশি অবদান তিন শ্রেণীর লোকের। কয় শ্রেণীর বলেন? কয় শ্রেণীর? এই দেশটাকে ধরে আছে, দেশের উন্নতির জন্য সবচেয়ে বেশি অবদান যাদের, প্রথম শ্রেণী হচ্ছে কৃষক। প্রথম শ্রেণী কি? কৃষক। মাননীয় প্রধানমন্ত্রী জিজ্ঞেস করেন সবচেয়ে বেশি অবদান কার আছে দেশে, কৃষকের কথা বলবেন। যদি কৃষক আলু চাষ না করে, ধান চাষ না করে, পেঁয়াজ, মরিচ, যেই কোনো বলেন না কেন, যত খাদ্য উৎপাদন হয়, যদি কৃষকেরা যদি উৎপাদন না করত, তাহলে এ দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, সচিব, আমলা, কামলা, জামলা সবাই না খেয়ে মরে যেত। ঠিক কিনা বলে? অথচ এই কৃষকের কোনো মূল্য নাই। আরে এদের সংগঠনও নাই। ইন্ডিয়ার কৃষকের সংগঠন আছে, বাংলাদেশের কৃষকের সংগঠন নাই। ইন্ডিয়ার কৃষক একটা আন্দোলন করতেছে, গতকালকের কয়েকদিন আগে দেখলাম, তাদের একটা সংগঠন আছে, কিন্তু আমাদের নেই। এক নম্বর কৃষক, এক নম্বর কি? কৃষক। দুই নম্বর শ্রমিক। শ্রমিক বোঝেন? সেটা যে কোনো শ্রমিক হতে পারে, গ্রামের কামলা হতে পারে, গার্মেন্টসে তারা যারা থাকে তারা হতে পারে, যারা যেখানে শ্রম দেয় যে কোনো জায়গায়। আপনারা আপনারা বলেন, এই চাপাই যতগুলো মিল আছে ধানের, সমস্ত মিলগুলোতে কয়জন শিল্পপতি কোটিপতি বস্তা ছাড়ে? কে বলেন? চাপাই শহরে বাংলাদেশে যতগুলো মিল কারখানা আছে, ধান উৎপাদন হয়, এই বস্তাগুলো কে ছাড়ে? শ্রমিক। শ্রমিক যদি বস্তা না চাটতো, ধানগুলো যদি মেলে না যেত, চাউল বের হয়ে না আসতো, চাউল ট্রাক লোড না হতো, এই চাউলটা যদি ঢাকাতে না যেত, ঢাকার কোন দুলো ভাই চাউল বাগর ভাত খেতে পারতেন? কথা বলেন না কেন? সিলেটের ঢাকা শহরে কয় বিঘা জমি আবাদ হয়? কথা বলেন, ঢাকা শহরের ভিতরে কয় বিঘা জমি আবাদ হয়? আজকের এই ওয়াজ থেকে আমি ঢাকা শহরবাসীকে বলবো, সমস্ত বাংলাদেশের শ্রমিকদের জন্য দোয়া করবেন, কৃষকদের জন্য দোয়া করবেন। যদি কৃষক আর শ্রমিক শ্রম না দেয়, কৃষক যদি উৎপাদন না করে, বাংলার সতেরো আঠারো কোটি মানুষ না খেয়ে মরে যেতে হবে।
ঠিক কিনা বলেন? তিন নম্বর, যারা দেশের বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারা যে দেশ থেকে ইনকাম করে দেশে যে টাকা পাঠায়, এই তিন নম্বর দায়িত্ব দেশ উন্নতির জন্য তাদের। তাহলে এক নম্বর কারা? কৃষক। দুই নম্বর শ্রমিক, তিন নম্বর প্রবাসী। মিলান, বাস্তব কথাগুলো মিলান। এই তিন শ্রেণীর লোক যদি দেশের জন্য উন্নতি না করে, খোদার কসম করে বলে, যদি এই বছর ধান আবাদ না হয়, আগামী বছর থেকে কিসের এমপি ভোট, কিসের উপজেলার ভোট, কিসের ইউনিয়ন পরিষদের ভোট, সবাই না খেয়ে বলবে আর ভোট টোট দরকার, আগে ধান লাগাও। ঠিক না বলেন? আজ একশো টাকা পেঁয়াজ খেতে হয়, যদি পেঁয়াজ না লাগায় পাঁচশো টাকার পরে পেঁয়াজ নেই। প্রবাস থেকে যদি টাকা না আসে, এই দেশে রেমিটেন্স কমে যাবে, ডলার কমে যাবে, সংকট হয়ে যাবে। এই দেশে এত পরিশ্রম করে মানুষ উৎপাদন করে, কষ্ট করে, মেহনত করে টাকা উপার্জন করে, এই টাকাগুলো দেশ থেকে পাচার করে, তোমাদের জুতা পিটা করা দরকার, লজ্জা থাকা দরকার তোমাদের। কাদের বিনিময়ে তোমরা খেতে পারো?